নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি পাউরুটি দিয়ে লালমোহন মিষ্টির রেসিপি। এই রেসিপিটা বানানো প্রচণ্ড সহজ, আপনারা একবার দেখলেই কিন্তু বাড়িতে খুব সহজে এরকম একটা দারুণ সুস্বাদু রেসিপি বানিয়ে ফেলতে পারেন। আর বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। তাহলে চলুন শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন এরকম আমি ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটির সাইজের সাইডের যে ধারগুলো রয়েছে সেই ধারগুলোকে কিন্তু আমি একটা ছুরির সাহায্যে এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে এই অংশগুলো কেটে বাদ দিলে কিন্তু খুব সহজেই মিষ্টিটা তৈরি হয়ে যায়, নয়তো এই সাইডগুলো একটু শক্ত শক্ত থাকে, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। এই জন্য দেখুন আমি পাউরুটির এই সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন, কিন্তু আমি এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এই পাউরুটিগুলো আমি দেখুন সমস্তগুলো কেটে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, যার মধ্যে এই পাউরুটিগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে কিন্তু একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। একদম মিহিভাবে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি দেখুন। এবার এই গুঁড়োটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু উপকরণ মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি দু চামচ পাউডার দুধ। এখানে আমি পাউডার দুধও ব্যবহার করছি এবং এর পরবর্তীকালে লিকুইড দুধও ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চামচ বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালোভাবে শুকনো অবস্থায় কিন্তু মাখিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় মাখিয়ে নেবার পর এর মধ্যে আমি দুধ দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। প্রথমে একবারে আমি সমস্তটা দিয়ে দিচ্ছি না, যতটা লাগবে সে অনুযায়ী কিন্তু দুধটা দিচ্ছি। দিয়ে একটা ভালো ডো আমি তৈরি করে নিচ্ছি। সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বানানো খুবই সহজ। আর আপনারা যদি আমার ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনারাও ঠিক এরকম নরম তুলতুলে একটা লালমোহন রেসিপি তৈরি করে ফেলতে পারেন বাড়িতেই খুব সহজে। আর যেহেতু এখানে আমি একটু লালমোহন রেসিপি বানাবো, সেজন্য এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি লাল ফুড কালারটা। এবার দেখুন ফুড কালারটা মিশিয়ে দেওয়ার পর ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে আমি ঘি ব্রাশ করে নিয়ে চলে এসেছি, মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এবার যে ডোটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে অল্প অল্প নিয়ে এইভাবে গোল গোল করে আমি করে নিচ্ছি বলের আকারে। দেখবেন যেন একটুও ফাটা না থাকে। দেখুন এইভাবে আমি তৈরি করে নিলাম। আরেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেকটাকে তৈরি করে নেব। আর সবসময় খেয়াল রাখতে হবে যেন একটুও ফাটা না থাকে গায়ে। এইভাবে দেখুন প্রত্যেকটা তৈরি করে নিয়ে চলে এসেছি, কতটা দুর্দান্ত লাগছে। এবার অপর দিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে সাদা তেল আমি গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। এবার এই যে মিষ্টির বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেটা যখন এর মধ্যে দিচ্ছি তখন কিন্তু ফ্লেমটা আমি একদম লো টু মিডিয়ামে করে দিয়েছি। যে কোনো ভাজাভাজি করার সময় মিডিয়ামটা সবসময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা লো টু মিডিয়ামে করে দেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ভাজা হয়। আর যদি হাইতে রাখেন তাহলে ওপর দিকটা ভাজা হয়ে যাবে আর ভেতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে।
এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক করে দেবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর দেখুন এইভাবে সমস্ত মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার অপর দিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চিনি। যতটা চিনি এখানে ব্যবহার করেছি সেই সমপরিমাণ কিন্তু জল ব্যবহার করছি, মানে হাফ বাটি জল এখানে আমি ব্যবহার করছি। এবার এই চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। একটা এলাচ এর মধ্যে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কিন্তু চিনিটাকে আমি মেল্ট করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর চিনিটা মেল্ট হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে যে মিষ্টিগুলো একটু ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরকম গরম অবস্থাতেই কিন্তু এই প্রত্যেকটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে এবার আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য এর মধ্যে আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, চিনির শিরার মধ্যে এই মিষ্টিগুলো, যাতে খুব ভালোভাবে চিনির রসটা এর মধ্যে ঢুকে যায়, চিনি এইটা খুব ভালোভাবে ফুলে ওঠে, একদম নরম তুলতুলে হয়ে যায়। দেখুন আমি ফিরে এলাম আট মিনিট পর, খুব ভালোভাবে কিন্তু এই মিষ্টিগুলোর মধ্যে চিনির শিরাটা ঢুকে গেছে, খুব সুন্দরভাবে এগুলো হয়ে গেছে তৈরি। আর দেখুন আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। একটু ওপর থেকে পেস্তা ছড়িয়ে দিয়েছি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িতে যদি বানান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে।